তো 20 কাঠা জমির উপর কততলা বিল্ডিং হবে আপু?
এখানে 15 তলা বিল্ডিং হচ্ছে আমাদের।
15 তলা।
হ্যাঁ, আবাসিক এবং কমার্শিয়াল।
আচ্ছা, 15 তলা বিল্ডিং হবে। ওকে, আবাসিক এবং কমার্শিয়াল মিলে।
কমার্শিয়াল, জি জি।
ওকে, 40 ফিট রোড, এভিনিউ রাস্তা, দেখেন এটা দেখতে পাচ্ছেন।
আমাদের এটা দুই সাইডে 25 ফিট, 20 থেকে 25 ফিট করে রোড পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর মেইন রোডটা হচ্ছে আমাদের 40 ফিট এবং কর্নার প্লট হবে।
40 ফিট, মূলত গেট হবে সামনে থেকে।
হ্যাঁ, কর্নার প্লট কিন্তু 4টা হচ্ছে, বিল্ডিং এর চতুর্দিকেই কর্নার প্লট হচ্ছে, যেহেতু 2-3 সাইডে রোড পাওয়ার কারণে।
হুম হুম হুম, ইয়াস এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা একটা রোড, আবার এই জমিটা ঠিক ওই পাশে আর একটা রোড আছে এবং সামনে আর একটা রোড।
ঠিক আছে, ওই পাশে একটা রোড। জি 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 জি
তো এখানে আমরা লং টাইম কিস্তির সুবিধা দিয়েও দিচ্ছি, আবার যার টাকা আছে সে ইনস্ট্যান্ট রেজিস্ট্রি করে নিচ্ছে।
হুম হুম
সবাইকে সব ধরনের সুবিধাই দিচ্ছি। কেউ যদি বলতেছে যে ভাই আমাকে 3 মাস সময় দিতে হবে, 5 মাস সময় দিতে হবে, সেটা দিয়ে দিচ্ছি এবং টাকা পরিশোধের সাথে সাথে তাদের নামে আমরা জমি রেজিস্ট্রি করে দিচ্ছি।
হুম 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 হুম। যারা ঢাকা শহরে সুন্দর একটা লোকেশনে একদম চমৎকার আবাসিক এরিয়ার মধ্যে একটা ফ্ল্যাট নিতে চান, জমি নিতে চান, তাদের জন্য আজকে আমরা চলে আসছি। আমাদের সঙ্গে ফারজানা আপু রয়েছেন এবং দর্শক যারা আমাদের সাথে যুক্ত আছেন, এর আগে অনেকগুলো ভিডিও আপনারা দেখেছেন Millennium City তে, ঢাকার অন্যতম একটা প্রাইম লোকেশন, অন্যতম একটা জায়গা যেখানে আসলে আপনার অনেক ভালো লাগবে। প্রাকৃতিক পরিবেশ, রাস্তাঘাট সুন্দর, হাউজিং এর মধ্যে, এবং এই আশেপাশে এরিয়াতে গভর্নমেন্টের অনেক সুন্দর সুন্দর প্ল্যান রয়েছে যেগুলো আপনি বুঝতেই পারবেন যে এখানে আসলে আপনার কতটা ভালো লাগবে।
প্রজেক্ট।
কমার্শিয়াল স্পেসও থাকবে, সাথে আপনি একটা নিজের ফ্ল্যাট থাকার জন্য ফ্ল্যাট পাবেন। তো এই মুহূর্তে আমরা যেখানে আছি এটা হচ্ছে Millennium City, একটা রাস্তায় আমরা দাঁড়িয়ে আছি অলরেডি। এই রাস্তাটা আমরা দেখতে পাচ্ছি, দেখেন Millennium City র মধ্যে একটা রাস্তা। আমরা মূলত দেখাবো একটা জমি, সেই জমিটা হচ্ছে টোটাল 20 কাঠা, নাকি আপু?
জি হ্যাঁ,
20 কাঠা। তো 20 কাঠা জমির উপরে একটা বিল্ডিং হবে। তো 20 কাঠা জমির উপর কততলা বিল্ডিং হবে আপু?
এখানে 15 তলা বিল্ডিং হচ্ছে আমাদের।
15 তলা।
হ্যাঁ, আবাসিক এবং কমার্শিয়াল।
আচ্ছা, 15 তলা বিল্ডিং হবে। ওকে, আবাসিক এবং কমার্শিয়াল মিলে।
কমার্শিয়াল, জি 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 জি
ওকে, তো আমরা জায়গাটা দেখাই। আপনারা আমাদের সাথে থাকেন, আমরা ঘুরে ঘুরে আপনাদেরকে এই হাউজিংটা দেখাবো। যারা আমাদের সাথে যুক্ত আছেন শেয়ার করবেন বেশি বেশি। এইটা হচ্ছে এভিনিউ রাস্তাটা, না?
জি জি, এটা হচ্ছে 40 feet road,
40 feet road avenue রাস্তা দেখেন। আর এইটার ঠিক সামনে এই যে একটা ছেলে হেঁটে যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা সামনে হচ্ছে mainly 120 feet road.
120 feet road.
আমরা রোডেও যাব, রোডও দেখাবো আপনাদেরকে।
জি জি
আমাদের সাথে যুক্ত আছেন, একটু শেয়ার করে দিবেন। তো আমরা চলে যাই, আমরা একদম ল্যান্ডে চলে যাই। তো এই যে এভিনিউ রাস্তা দিয়ে কিন্তু আমরা হেঁটে যাচ্ছি, এভিনিউ রাস্তাটা দিয়ে হেঁটে যাচ্ছি, ঠিক কর্নার একটা প্লট, তিন দিকে রাস্তা। এই জমিটাতে মূলত একটা বিল্ডিং নির্মাণ হবে, সেটা আমরা দেখাবো, এবং টোটাল 15 তলা বিল্ডিং হবে। আচ্ছা, এইটা আরেকটা রাস্তা, তাই তো?
জি, এটা 25 ফিট রাস্তা।
আচ্ছা, 25 ফিট রাস্তা।
প্রতিটা প্রজেক্টের প্লটের আগে পিছনে 25 ফিট করে রোড আছে।
হ্যাঁ হ্যাঁ, 25 ফিট করে রাস্তা আছে, এবং এই রাস্তাটা 25 ফিট। সামনে এটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
মূলত যে বিল্ডিংটা হবে সেটা হচ্ছে এই জায়গাটাতে। এই যে আমরা দেখালাম আপনাকে, দেখেন এখানে কিন্তু লেখাই আছে প্রযুক্তি টাওয়ার। মূলত এই টাওয়ারটার নাম হবে প্রযুক্তি টাওয়ার।
প্রযুক্তি টাওয়ার, জি।
প্রযুক্তি টাওয়ার, টোটাল 20 কাঠা ল্যান্ড। আপু আমরা একটু দেখতে চাই, বাউন্ডারি করা আছে জায়গাটাতে এবং এই জায়গার সামনে গাছ অলরেডি দেখেন কাঁঠাল গাছ লাগানো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং
এবং আমরা তো গাছের নিচে ছিলাম, ওই পাশে গাছগাছালিগুলো বড়, এখানে গাছগাছালি নাই, গাছগাছালি লাগানো হয়েছে, আস্তে আস্তে বড় হবে।
বড় হবে,
তো এখানে পেছনে দেখেন একটা বিল্ডিং অলরেডি কিন্তু এই হাউজিং এ কাজ শুরু হয়ে গেছে।
চলছে, অলরেডি চলছে।
হ্যাঁ, কাজ চলছে।
যেহেতু রাজউকের প্ল্যান নিয়ে অনেকে এসেই এখানে আপনার বিল্ডিং এর কাজ হয়, ওই যে আরেকটা কনস্ট্রাকশনের কাজ চলছে।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ, এটা একটা কনস্ট্রাকশনের কাজ চলছে এবং আপনার যারা আসলে এখানে আসবেন আপনারা বুঝতেই পারবেন কাজে হাত দিয়ে দিবে।
বর্ষা সিজনটা চলে গেলেই সবাই আবার কাজে হাত দিয়ে দিবে।
ওকে, তো এখানে আসলে কি কি সুযোগ সুবিধা থাকবে, আপনি একটা ফ্ল্যাট কিনে অথবা জমির শেয়ার কিনে এখানে কিভাবে আপনি লাভবান হবেন, আমরা সেগুলো নিয়ে কথা বলবো, একদম A to Z আপনাদেরকে জানাবো আজকের লাইভের মাধ্যমে। ওকে, তো এখানে আসলে প্রচন্ড রোদ, আমরা একটু ছায়ায় গিয়ে কথা বলি, ছায়াতে চলে যাই।
হ্যাঁ, একটু ছায়াতে আমরা চলে যাই।
জায়গা যেহেতু আমরা দেখালাম, পুরো জায়গাটা দেখতে পাচ্ছেন।
আমাদের এটা দুই সাইডে 25 ফিট, 20 থেকে 25 ফিট করে রোড পেয়েছে, আর মেইন রোডটা হচ্ছে আমাদের 40 ফিট এবং কর্নার প্লট হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 40 ফিট মূলত গেট হবে সামনে থেকে।
হ্যাঁ, কর্নার প্লট কিন্তু 4টা হচ্ছে, বিল্ডিং এর চতুর্দিকেই কর্নার প্লট হচ্ছে, যেহেতু 2-3 সাইডে রোড পাওয়ার কারণে।
হুম হুম হুম, ইয়েস এক্স্যাক্টলি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এটা একটা রোড, আবার এই জমিটা ঠিক ওই পাশে আর একটা রোড আছে এবং সামনে আর একটা রোড, মানে তিন দিকে রোড।
ঠিক আছে, ওই পাশে একটা রোড, জি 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 জি, রোড।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু সামনের দিকে যাই, আপনাদেরকে দেখাই। এখানে কিন্তু আপনি ইনভেস্ট করতে পারেন। আপনার যদি মনে হয় যে আমি ইনভেস্ট করে রাখতে চাই, পরবর্তী এখান থেকে আমি একটা প্রফিট নিয়ে বের হয়ে যাব, আপনি বিক্রি করে চলে যেতে পারবেন, একটা ভালো অ্যামাউন্টে আপনি এখানে ব্যবসা করতে পারবেন। ঠিক আছে, ওকে। তো লোকেশনটা আসলে আমারও খুব পছন্দ, আমি এলাকাতে আসি প্রায়, আমার খুব ভালো লাগে, এত নিরিবিলি। আর যদি আমরা বলি এই এলাকার কি কি সুযোগ সুবিধা থাকবে, এলাকার স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা থেকে শুরু করে শপিং মল থেকে শুরু করে, এপাশে রূপায়ণ সিটি শপিং মল হচ্ছে, আপনারা জানেন বসিলা ব্রিজের সাথে, এবং ঢাকার মোহাম্মদপুর থেকে এই লোকেশনে আসতে কিন্তু খুব কম সময় লাগে, মাত্র 10 মিনিট টাইম লাগে, 10 থেকে 15 মিনিট টাইম লাগে।
10 থেকে 15 মিনিট সময় লাগছে।
ওকে, তো আমরা সবকিছুই বলবো বিস্তারিত আপনাদের সাথে। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। মনির ভাই, আমার কাছে আপনার Millennium City নিয়ে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে আমরা এর আগে অনেকগুলো ভিডিও দিয়েছি এবং ঘুরে ফিরে একটা কথা সবারই মাথায় আসে, সেটা হচ্ছে যে কেন এই Millennium City তে আপনার কাছ থেকে একজন শেয়ার হোল্ডার উনি শেয়ার কিনবে, এটার পেছনের কারণগুলো কি, কেন বেনিফিটেড হবে শেয়ার কিনে, সেটা একটু বলবেন আমাকে।
জি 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 জি, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, এইটা হচ্ছে আধুনিক পরিকল্পিত নগরী, হ্যাঁ, আবাসন প্রকল্প। এখানে আপনার হাউজিংয়ের ভিতরে প্রত্যেকটা জায়গায় নিরাপত্তার ব্যবস্থা আছে এবং প্রত্যেকটা রাস্তাঘাট সব কিছু অনেক উন্নত। ভেতরে স্কুল কলেজ ভার্সিটি সব কিছুই থাকবে হাউজিংয়ের ভিতরে। এছাড়াও বিভিন্ন আমাদের এই এলাকাটা বিভিন্নভাবে সরকারি পরিকল্পিত এলাকা, যেমন ধরেন পাশে হচ্ছে Sheikh Russel water bridge eco park, আরবি বিশ্ববিদ্যালয়, তারপরে হচ্ছে আপনার English medium school and college, যেটা ধানমন্ডির মধ্যে সবচেয়ে বড়, ওদের নিজস্ব ক্যাম্পাস চলে আসছে, South Bridge English medium school and college. এছাড়া আছে Omega English medium school and college. মোট কথা এখানে আধুনিক যত নাগরিক সুবিধা, সমস্ত নাগরিক সুবিধা এখানে আছে।
হুম হুম হুম
এরপরে দেখা যাচ্ছে যে পাশেই আপনার সংসদ ভবনের লোকজনের জন্য আবাসন প্রকল্প হচ্ছে, তারপরে হচ্ছে বাস টার্মিনাল হচ্ছে। আপনাকে কষ্ট করে বসুন্ধরার
Jamuna Future Park, Bashundhara City shopping mall যেগুলা, হ্যাঁ।
Jamuna future পার্কে যেতে হচ্ছে না, এখানে বিশতলা মার্কেট হচ্ছে, তারপরে রূপায়ণ সিটি মার্কেট হচ্ছে, অনেক কিছু উন্নত হচ্ছে, মেডিকেল স্কুল কলেজ সব কিছুই আছে আর কি।
ইভেন আমি আপনার সাথে একটু যুক্ত করতে চাই, সেটা হচ্ছে যে পাশেই যেহেতু আসলে এই এলাকা ভিত্তিক, যেমন আপনাদের এই প্রজেক্টের ঠিক সামনে দিয়ে 120 ফিটের রাস্তা মিলেনিয়াম সিটির, যেটা এখন স্টিল আছে, আমরা দেখতে পারি এই হাউজিং এর উপর দিয়ে।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Millennium City, জি জি আছে, হ্যাঁ হ্যাঁ,
তো এই 120 ফিটের রাস্তা মানে যাতায়াতের জন্য হচ্ছে অস্থির একটা সুযোগ, এবং সরাসরি মাওয়া এক্সপ্রেসওয়ে যেটার সাথে,
জি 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 জি, মাওয়া, হ্যাঁ হ্যাঁ, এখন বর্তমান মাওয়া রোডের সাথে সংযোগ আছে, দোহারের সাথে এবং মানিকগঞ্জ আরিচা রোডের সাথে সংযোগ।
হুম হুম
এই রোডটা আর একটা রোডের সাথে সংযোগ হবে, সেটা হচ্ছে 220 ফিট ওয়েস্টার্ন বাইপাস।
হুম হুম ইয়েস,
আপনি জানেন যে ঢাকা শহরে তিনটা সার্কেল রোড হচ্ছে, এই সার্কেল রোডে এই একটা রোড, এই রোড দিয়ে আপনার বাংলাদেশে যে কোনো প্রান্তে যাওয়া যাবে।
হুম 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 হুম
আর আমাদের মিলেনিয়াম সিটির সামনে থেকে ঢাকার ভিতরে যে কোনো জায়গায় যাওয়া যাবে, বাস স্ট্যান্ড, হ্যাঁ হ্যাঁ,
হুম এখানেই বাস স্ট্যান্ড, এখানেই বাস স্ট্যান্ড। এবং এখান থেকে হচ্ছে যে কোনো ধরনের ট্রান্সপোর্ট, মানে আপনার সিএনজি, অটো রিক্সা, রিক্সা এবং প্রাইভেট গাড়িগুলো তো যাতায়াত করতেই পারছে, বাস, সব ধরনের ট্রান্সপোর্ট এদিক দিয়ে আছে।
জি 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 জি, এদিক দিয়ে আছে। আর এখান থেকে ঢাকা ভার্সিটি, বুয়েট সবকিছুই কাছে, সুপ্রিম কোর্ট, সিটি কলেজ সবকিছুই কাছে, ধানমন্ডি।
হুম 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 সেটাই সেটাই। তো এই এলাকা যেমন কেউ যদি চায় যে মোহাম্মদপুর ধানমন্ডি এরিয়াতেও পড়াশোনা করবে, তো এখানে অনেক ইংলিশ মিডিয়াম স্কুল এবং হাসপাতাল, যেমন জাতীয় মানসিক হাসপাতাল, পঙ্গু হাসপাতাল থেকে শুরু করে শ্যামলী স্পেশালাইজড হাসপাতাল, মানে খুবই কাছে।
হুম, জি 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 জি, হ্যাঁ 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 হ্যাঁ, শ্যামলী, হ্যাঁ খুবই কাছে, হ্যাঁ, জি জি জি
সো এই জায়গাগুলো এবং ধানমন্ডিতে ল্যাব এইড। সো এই এলাকা থেকে বেরিয়েই কিন্তু আপনি যদি মনে করেন যে না এলাকা না, আমি একটু সামনের দিকে যেতে চাই, সো সব জায়গায় কাছাকাছি।
জি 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 জি, একটা মানুষ বাড়ি ঘর করে একবার, আর ঘর থেকে বের হয় প্রতিদিন দুই তিনবার, তো তার যাতায়াতের ব্যবস্থা যদি ভালো থাকে সে সারা জীবন এটা সুবিধা ভোগ করতে পারবে।
হুম হুম
আর যদি যাতায়াত খারাপ হয় তাহলে এটা পরিবারের সবাই অসুবিধার মধ্যে থাকবে।
স্বাভাবিক। সেটাই। আচ্ছা, আমার আরেকটা জাস্ট আপনার এই বিল্ডিংটা নিয়ে আমার একটা প্রশ্ন আছে। এই বিল্ডিংয়ের আসলে আপনি যে ফ্যাসিলিটিসগুলো রাখছেন, সেই ফ্যাসিলিটিসগুলোর মধ্যে কি কি থাকছে?
হুম। জি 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 জি। আচ্ছা, আমাদের এই বিল্ডিং এর মধ্যে ফ্যাসিলিটি হচ্ছে, আমি এর আগেও বলেছি যে আসলে আমরা বিজনেসের উদ্দেশ্যে বিজনেস করছি না, আমরা বিজনেস করতেছি মানুষের কল্যাণে কাজ করার জন্য।
হুম হুম বিজনেস প্লাস মানুষের কল্যাণ, মানে দুইটাই থাকছে আর কি।
তো সেই সুবাদে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুইটাই থাকবে।
হুম
মানুষের মৌলিক চাহিদা হচ্ছে 5টা: অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা ও চিকিৎসা। তো আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমাদের মাধ্যমে উসিলায় এটা করতে দিচ্ছে। তো এখানে আমরা লং টাইম কিস্তির সুবিধা দিয়েও দিচ্ছি, আবার যার টাকা আছে সে ইনস্ট্যান্ট রেজিস্ট্রি করে নিচ্ছে।
হুম হুম
সবাইকে সব ধরনের সুবিধাই দিচ্ছি। কেউ যদি বলতেছে যে ভাই আমাকে 3 মাস সময় দিতে হবে, 5 মাস সময় দিতে হবে, সেটা দিয়ে দিচ্ছি এবং টাকা পরিশোধের সাথে সাথে তাদের নামে আমরা জমি রেজিস্ট্রি করে দিচ্ছি।
হুম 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 হুম
আর এখানে সুবিধা হচ্ছে, এখানে ফ্ল্যাট পাচ্ছে, দোকান পাচ্ছে, পার্কিং পাচ্ছে। কেউ যদি এখান থেকে ফ্ল্যাট নেয়, সে সারা জীবন বসে থাকলেও তার একটা ইনকাম চলে আসবে। একটা মানুষ তো সারা জীবন ইনকাম করতে পারে না বা সারা জীবন বিদেশ থাকে না।
হুম হুম
অনেক ভাই আছে বিদেশ থেকে এসে দেশে এসে কোনো ইনকামের সোর্স পায় না।
হুম হুম
তো এখানে দেখা গেছে ফ্ল্যাটের সাথে দোকান থাকলে, পার্কিং থাকলে একটা ইনকামের সোর্স বের হয়ে আসলো।
হুম হুম হুম।
এরপরে বৃদ্ধ বয়সেও অনেকে ইনকাম করতে পারে না, সেক্ষেত্রেও সে বসে থাকলেও তার একটা ইনকামের ব্যবস্থা হচ্ছে।
এবং খুবই ইম্পর্ট্যান্ট একটা কথা, সেটা হচ্ছে যে ঢাকা শহরে আমরা যারা ভাড়া থাকি, একটা ফ্ল্যাট ভাড়া যদি আমরা নেই তাও তো 30-35 হাজার টাকা একটা ভালো মানে একটা বড় সাইজের একটা ফ্ল্যাট যদি আমরা চাই, তো এটা আমাদের একটা বড় অংশ, সংসারের খরচের একটা বড় অংশ কিন্তু ফ্ল্যাট ভাড়ার পেছনে চলে যায়।
জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ফ্ল্যাট ভাড়া পিছনে চলে যায়,
তো এই ফ্ল্যাটটা যদি আমরা অন্তত নিজের হয়ে যায়, তাহলে আমার থাকা নিয়ে আর টেনশন নাই।
নিজের হয়ে যায়। জি জি জি
এরপরে আমি যদি ওই একই বিল্ডিংয়ে যদি আমার একটা ইনকাম থাকে, যে আমি সেখান থেকে একটা দোকান আছে, আমি দোকানে হয়তো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে দোকানটা হয়তো খুললাম, আমার ব্যবসা করলাম ওখানে, অথবা আমি সেটা ভাড়া দিয়ে রাখলাম।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ, জি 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 জি, ভাড়া দিলেও হবে, ব্যবসা করলেও হবে।
তো এইখানে একটা ইনকামের ব্যবস্থা যদি আমার একই বিল্ডিংয়ে থাকা এবং একই বিল্ডিং ইনকাম, তো আমার যদি আদার কোনো বিজনেস থাকে, সো এগুলো আসলে সুযোগ সুবিধা আপনার এখান থেকে পাচ্ছে।
জি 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 জি। আর আমার বিল্ডিং এর সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আমি এখানে 4টা লিফট দিছি, 3টা সিঁড়ি দিছি এবং ফায়ার স্টেশন রাখছি, যাতে করে, এবং প্রত্যেকটা লিফটই বেড লিফট, যাতে করে কেউ অসুস্থ হলে বা মারা গেলে ডাইরেক্ট বেডে করে নামাতে পারবে।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
আর আমার প্রজেক্টে 3টা রোড পাইছি, 20 ফিট এবং 40 ফিট। তার সত্ত্বেও আমি প্রত্যেকটা দিকে ভয়েড করে দিছি যাতে আলো বাতাস ঢোকে, এবং প্রতি 5 কাঠায় একটা করে টাওয়ার করে ফেলছি।
হুম হুম হুম।
টোটাল আমাদের 4টা টাওয়ার থাকবে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্রত্যেকটা টাওয়ারে 2টা করে ইউনিট, 2400 এবং 1200।
ওকে ওকে। তো অনেক অনেক ধন্যবাদ মনির ভাই।
জি জি
আমরা বাকি কথা ফারজানা আপুর কাছ থেকে ইনশাল্লাহ জানবো এবং আমাদের সাথে থাকবেন।
জি জি জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি ইনশাআল্লাহ।
তো এই প্রজেক্ট আপনারা মোটামুটি শুরু করেছেন কতদিন আগে? জমিটা নিয়েছেন, আমরা তখন থেকে তো বেশ কিছু ভিডিও দিয়েছি, অলরেডি অনেকগুলো শেয়ার সোল্ড হয়ে গেছে, আর অল্প কিছু বাকি আছে।
জি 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 জি, অল্প কিছু বাকি আছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঢাকার আশেপাশে আমাদের আর তেমন জায়গা নেই খোলামেলা বা আরাম আয়েশ করে থাকা, আনন্দ নিরিবিলি, সেরকম জায়গা নাই বললেই চলে।
এক্স্যাক্টলি। হুম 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 হুম
আর এই ব্রিজটা যেটা বসিলা ব্রিজ, এই বসিলা ব্রিজটা আরও এক্সটেনশন হবে, আরও সুন্দর করে, আরও উঁচু করে বড় করে করা হবে।
হুম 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 হ্যাঁ, উঁচু করে বড় করে করা হবে।
হ্যাঁ, এটা প্রস্তাবিত না, শুধু রানিং হবে এই কারণে যে এই ব্রিজটা বন্ধ রেখে কোনো কাজ করা যাবে না।
হ্যাঁ। হুম হুম
প্রচুর আপনার আসা যাওয়া হয়, এখান থেকে আপনার মাওয়া রোডে যাওয়া যাচ্ছে, কেরানীগঞ্জ যাওয়া যাচ্ছে, সব দিকে যাওয়ার জন্য একটা রোড বের হয়ে গেছে এখান থেকে।
হুম হুম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তো ইজিলি মানুষ জ্যাম মুক্ত, সিগন্যাল মুক্ত একটা রোড যখন যেতে চায় মাওয়া রোডে, তখন সবাই কিন্তু এদিক দিয়ে চলে যায়।
হুম হুম Exactly, yes.
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে এই জায়গাটা ভ্যালুয়েবল হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
আর ব্রিজটা আমাদের এই জায়গাটা অনেকে বলে যে গ্রাম সাইড এখন উন্নত হয়নি, এটা আমাদের উন্নত হওয়ার না লেট হওয়ার আরেকটা কারণ আছে। আমাদের যে বসিলা ব্রিজটা, এটাই হয়েছে 2009 সালে। তো ব্রিজটা না হওয়ার কারণে আসলে এই জায়গাটা প্রপারলি কারো মনোযোগ পড়েনি, সরকারও অতটা মনোযোগ দিতে পারেনি।
হুম হুম হুম
কিন্তু যখন ব্রিজটা করলো এবং আপনার আর্মিরা যখন নাকি আপনার ওই আমাদের কবরস্থানটা করলো ইয়েতে তিন রাস্তার মোড় বসিলা কবরস্থান, এটা করার পরে কিন্তু আসলে সরকারের নজর পড়লো যেখান দিয়ে আপনি একটা রোড বের করবে এবং দেন তারপরে আপনি এখান নিয়ে কার্যক্রম শুরু হলো 120 ফিট রোড।
হুম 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 হুম
এটা যখন আপনি বাস স্ট্যান্ডগুলোর দিকে চলে আসবে এবং এটা নির্ধারিত হয়ে গেছে যে ভাওয়ালে হবে আমাদের এই গাবতলী এক্সটেনশন হচ্ছে, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে ভ্যালু অটোমেটিকলি বেড়ে যাচ্ছে।
হুম হুম এক কথায় ঢাকা এক্সটেনশন হচ্ছে এদিক। হ্যাঁ।
আর যারা নাকি মনে করছে যে এটা এখনো গ্রাম হবে না, তারা ভুল করছে।
হুম হুম
আগামী 5 বছর পর তারা নিজেরাই এটার জন্য আফসোস করবে, কোনো সন্দেহ নেই।
এক্স্যাক্টলি। হুম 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 সেটাই।
তো এই হচ্ছে বিষয়। আর
এটা এটা সত্যি, এই এলাকায় যারা একবার আসে তারা কিন্তু বুঝতে পারে যে গত 5 বছর আগে যদি কেউ এসে থাকে তাহলে সে এখন যদি আসে তাহলে বুঝবে যে কতটা ডেভেলপ, 5 বছর আগে কি ছিল আর 5 বছর পরে এখন কি অবস্থায় আছে।
তাহলে হ্যাঁ হ্যাঁ ডেভেলপ হয়েছে। এবং অন্যের কথা না যে আমি নিজেই এখন আফসোস করি, যেহেতু আমি বলছিলাম ব্রিজের আগে নিতে চেয়েছিলাম, তো ওই জায়গাগুলো যেখানে হাইরাইজ বিল্ডিংগুলো হয়েছে ওদিকে সব বালু ছিল, তা আমি ভেবেছিলাম কবে উন্নত হবে এগুলো।
হ্যাঁ। হুম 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 হুম
যাই হোক, আমার নেওয়া হয়নি।
হুম হুম হুম
তা এখন আমি আসছি, এত দূরে আসছি, হ্যাঁ।
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম
তো সেই Millennium City তে এসে আমি প্রজেক্ট নিয়েছি মনির ভাইয়ের সাথে।
হুম হুম আচ্ছা আচ্ছা।
তো এখন দেখা যাচ্ছে কি, আপনি যেই এখানে থাকবো না, সে একজন অনেকে বলে যে না আমার অনেক প্রপার্টি আছে অন্যদিকে, বেটার আপনি এখানে থাকেন না, আপনি বিজনেস করতে পারেন, ভাড়া নিতে পারেন, ভাড়া দিতে পারেন, বা আপনি শেয়ারটা সেলও করে দিতে পারেন ফিউচারে আরও ভালো কোথায় আপনার পছন্দ হলে, কিন্তু আপনার টাকাটা এখানে ইনভেস্ট হলো।
হুম হুম হ্যাঁ হ্যাঁ। হুম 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 ইনভেস্ট করে, হ্যাঁ সেটাই।
আর আরেকটা হচ্ছে আমাদের এখন এতদিন তো আমরা আমাদের ফ্ল্যাটের সাথে যাদের দোকান ছিল কমার্শিয়াল, তারা কিন্তু দোতলা ফ্লোরটা তাদের জন্য বরাদ্দ ছিল।
হুম হুম বরাদ্দ ছিল, হ্যাঁ
এখন আমরা তিনতলা, চারতলা এবং পাঁচতলা এগুলো আমরা কমার্শিয়ালভাবে সেল করছি।
হ্যাঁ হুম হুম
এটার জন্য আমরা কিস্তির ব্যবস্থা করে দিব। এবং এখানে আপনার দোকানপাট, অফিস আদালত, জিমনেশিয়া, তারপর হচ্ছে আপনার এই স্কুল, কলেজ, কিন্ডার গার্ডেন, এরা কেউ যদি চায় পুরো একটা, হ্যাঁ হ্যাঁ 14,000 স্কোয়ার ফিটও তারা নিতে পারবে।
হুম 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 কেউ যদি চায় পুরো একটা ফ্লোর 14,000 স্কোয়ার ফিট, মানে একটা পুরো ফ্লোর 14,000 স্কোয়ার ফিট যদি কেউ চায় দিতে পারবেন।
হ্যাঁ
সেই এই ফ্লোরে চাইলে সে জিমনেশিয়াম, অথবা কেউ যদি চায় যে একটা ব্যাংক, অথবা যে কোনো একটা বড় প্রতিষ্ঠান, হ্যাঁ, অনেকে ডে কেয়ার সেন্টার, অনেকে স্কুল, কিন্ডার গার্ডেন স্কুল, এ ধরনের প্ল্যানগুলো তারা করতে পারে, তাই তো?
হ্যাঁ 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 জি জি,
পাঁচতলা পর্যন্ত আপনারা সেই সুযোগটা রেখেছেন।
সেই সুযোগটা রেখেছি।
আর উপরে যতগুলো আছে সবগুলো হচ্ছে আবাসিক, পাঁচতলার উপর থেকে মানে ছয়তলা থেকে আবাসিক, এবং হচ্ছে 15 তলা পর্যন্ত।
আবাসিক। জি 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 হ্যাঁ হ্যাঁ,
তো এই যে প্রত্যেকটা ফ্লোরে কয়টা করে ফ্ল্যাট হবে আপনাদের?
প্রত্যেকটা ফ্লোরে আমাদের 6টা করে ফ্ল্যাট হবে।
আচ্ছা আচ্ছা, 6টা করে ফ্ল্যাট হবে প্রত্যেকটা।
জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে, 6টা করে ফ্ল্যাট হবে। কত স্কোয়ার ফিটের ফ্ল্যাট হবে?
1400, 1200 স্কোয়ার ফিট আর হচ্ছে আপনার 2400 স্কোয়ার ফিট, 1800 স্কোয়ার ফিট।
হুম হুম
আপাতত 1800 স্কোয়ার ফিট একটু কিছু সেল হয়েছে, এখন বন্ধ আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম
এখন আমরা 2400 এবং 1200 করে সেল করছি।
আচ্ছা,
আর আপনার আরেকটা হচ্ছে যে এখানে আমাদের কিন্তু শিশু পার্ক হচ্ছে সরকারিভাবে, এটা হয়তো আপনারা যারা ভিডিও দেখেছেন আগে তারা জানেন।
হুম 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 হুম
এবং আপনার গুগল ম্যাপটা যদি আপনারা একটু মানে অবজার্ভ করেন তাহলে পেয়ে যাবেন যে এই জায়গাটা কতটা উন্নত হচ্ছে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ, হুম, সেটাই
তবে অনেকে কিন্তু বলে যে আপনাদের দোকানপাটগুলো চলবে। ভাই, 3.5 বছর পর যখন আপনি এই প্রপার্টিটা বুঝে পাবেন তখন দোকান শুধু চলবে না, তখন শুধু আমাদের না, আরও অনেক প্রপার্টি দাঁড়িয়ে যাবে।
সেটাই,
তাদের তাদের স্বার্থেই তারা এই জায়গাটা কাছে, সবাই কিন্তু কাছে চায় যে নিত্য প্রয়োজনীয় জিনিসটা আমি কাছ থেকে নিব, অত দূরে যাব না, হ্যাঁ ভাড়া খরচ করে, কিন্তু সেই সুবিধাটা তারা পাবে।
হুম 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 এক্স্যাক্টলি, হুম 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 হুম
এবং চতুর্দিকে মধু সিটি, তারাও বিল্ডিং হয়ে যাচ্ছে, ওদিকে সবাই দাঁড়িয়ে যাচ্ছে, তো অটোমেটিকলি আপনার দোকানগুলো চলবে।
এক্স্যাক্টলি
এত এত হতাশ হওয়ার কিছুই নেই,
চলবে। হ্যাঁ, মানে এইটা তো এই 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 অঞ্চলটা, এই অঞ্চল জুড়ে কিন্তু গভর্নমেন্টের অনেক প্ল্যান পরিকল্পনা, এবং যেহেতু এক্সটেনশন হচ্ছে, একসময় মোহাম্মদপুর ধানমন্ডি এরকম ছিল না, এখন যেমনটা আছে।
অনেক প্ল্যান প্রোগ্রাম আছে। হুম হুম
ঢাকা উদ্যান বসিলার কথা যদি বলি, এই এলাকায় যে হাউজিংগুলো আছে, আপনি স্বাভাবিকভাবেই কিন্তু এক্সটেনশন হচ্ছে। সো এই এলাকাতেও কিন্তু এখন বর্তমানে সুযোগ আছে কম টাকায় জমি কেনার, কিন্তু ইন ফিউচারে কিন্তু যখন আরও সময় যাবে তখন এটা দামটা বেড়ে যাবে, ভ্যালুয়েবল হয়ে যাবে বেশি। এবং এই অঞ্চলে কিন্তু স্কুল কলেজ মসজিদ মাদ্রাসা যখন, বিশ্ববিদ্যালয় যখন বেড়ে যাবে, এবং হাসপাতাল থেকে শুরু করে, হ্যাঁ এখানে আপনার বাস স্ট্যান্ড থেকে শুরু করে সবকিছু যখন হবে, তখন কিন্তু কমার্শিয়াল একটা আলাদা জোন হবে।
হ্যাঁ, তখন আপনি এই প্রাইসে পাবেন না।
ঢাকার এক্সটেনশন হয়ে কিন্তু এই এলাকায় কিন্তু পরবর্তীতে সবচেয়ে বেশি ভ্যালুয়েবল হবে।
তখন দেখেন এখন যেমন জমিটাই পাওয়া যায় না, এক্সাম্পল কিছু কিছু পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আপনি জমিও যদি কিনতে চান এই এলাকায়, দেখবেন আশেপাশে ভালো একটা জমি পাওয়া যাচ্ছে না, কাগজপত্র প্রপারলি।
হুম হুম হুম
কারণ হচ্ছে যে যারা নিয়েছে তারা বুঝতে পারছে যে না, আমার এটা ভ্যালুয়েবল হয়ে যাবে, আমি এখনই ছাড়বো না, এক নাম্বার।
হুম হুম সেটাই,
আর দুই নাম্বার হচ্ছে যখন স্বল্প আয়ের মানুষ যারা যারা চিন্তা করতেছে আমি নিতে চাই, তারাও কিন্তু মনে করেন রেটটা বেড়ে গেলে তাদেরও সাধ্যের বাইরে চলে যাবে।
হুম হুম হুম
বরঞ্চ এখন যেহেতু একটু সহনশীল আছে, এখনই আমার মনে হয় কিছু করা উচিত তাদের জন্য।
সেটাই সেটাই সেটাই। আচ্ছা, আমার আপনার কাছে প্রশ্ন আছে, সেটা হচ্ছে আপনি কিস্তির কথা বলছিলেন, কিস্তিতে নেওয়ার পদ্ধতিটা কি?
যদি কেউ নিতে চায়?
কিস্তিতে নেওয়ার পদ্ধতি হচ্ছে আমাদের জমির দামটা আমরা আসলে 2টা 3টা কিস্তিতে দিতে পারবো, যে আপনি রেজিস্ট্রি হওয়ার আগ পর্যন্ত।
হ্যাঁ। হুম হুম
আর আমাদের 7 তারিখে একটা রেজিস্ট্রি আছে, কেউ যদি চায় যে আমি এখনই রেজিস্ট্রি নিব এ মাসের 7 তারিখে, তাহলে জুলাইয়ে, তাহলে সে কিন্তু ইজিলি সাথে সাথে সে রেজিস্ট্রি দিতে পারছে।
হুম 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 হুম
আর সবচেয়ে বড় কথা কি, এই পর্যন্ত যতগুলো বিল্ডিং হয়েছে আশেপাশে আমরা দেখেছি, সেগুলো কিন্তু লটারিতে হয়।
হুম হুম
কিন্তু ভালো একটা সুসংবাদ হলো আমাদেরটা কিন্তু ভাইয়া লটারিতে না, আপনি যে ফ্ল্যাটটা দেখাবেন যে আমি এইটা নিব সেটাই আপনি পাচ্ছেন, আমাদেরটা নির্ধারিত।
হুম হুম হুম
এটা কাস্টমারদের একটা পজিটিভ সাইড।
ইয়েস।
তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আমাদের সেই পরিমাণ নাই যে পরিমাণ আপনারা চাবেন। আপনি এখন চাইলেও অনেকগুলো থেকে চুজ করতে পারবেন না, যেটা আছে তার মধ্যে থেকেই যে আগে আসবেন সে এটা চুজ করে নিতে পারবেন যে না আমি উত্তরমুখী বা দক্ষিণমুখী আমি এই প্লটটা নিব। সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই আগে এসে এটা দেখতে হবে।
হুম হুম হুম
তো সবচেয়ে বেটার হয় যদি প্রজেক্টে আসেন।
হুম হুম
প্রজেক্টে না আসলে আপনি ভিজুয়ালি না দেখলে কোনোভাবেই বুঝতে পারবেন না যেটা ফিউচারটা কি। ফোনে ফোনে দেখা বা মোবাইলে দেখা, ছবিতে দেখা আর প্র্যাকটিক্যালি দেখা দুটো এক জিনিস না ভাই।
এক্স্যাক্টলি। হুম হুম সেটাই সেটাই
আমরা তো জাস্ট একটা মানে একটা রূপক হিসেবে আপনাদেরকে তুলে দিচ্ছি যে এই জিনিসটা এরকম এরকম আসতে পারেন।
এক্স্যাক্টলি। হুম হুম হুম
কিন্তু আপনি যখন নিজে স্বয়ং নিজে এসে দেখবেন, প্রজেক্টে আসবেন, অফিসে বসবেন, কাগজপত্র দেখবেন, তখন আপনি বুঝতে পারবেন এবং আপনি সবগুলো প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে যাবেন, যেটা আপনি ফোনে বারবার নক করতে করতে হয়তো আমরা দেখতে পাচ্ছি, কখনো দেখতে পাচ্ছি না, অ্যান্সার পাচ্ছেন না এত।
আসবেন। হুম এক্স্যাক্টলি। যদি কারোর আসলেই প্রয়োজন হয় যে না আমি কিনবো, যদি মনে হয় যে না আমার কেনার প্রয়োজন, আমি একটু দেখি, তাহলে অবশ্যই অফিসে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অ্যাড্রেস দেওয়া আছে ভিডিও ডেসক্রিপশনে এবং স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, আপনি ফোন নাম্বারে কথা বলে চলে আসবেন অফিসে। এসে আপনি কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন, প্রয়োজন আপনি কাগজের একটা কপি নিয়ে যাবেন, নিয়ে যেয়ে আপনি লয়ার দিয়ে দেখাবেন যে না এটা ঠিক আছে কিনা, আমি এখানে ইনভেস্ট করতে পারি কিনা।
নিয়ে যাবেন। হ্যাঁ হ্যাঁ
যদি আপনার সবকিছু মনে হয় ঠিক আছে, দেন আপনি এখানে কনফার্ম করবেন, টাকা দিবেন, কনফার্ম করবেন, দেন আপনি এখানে আপনার রেজিস্ট্রি হয়ে যাবে।
জি জি জি
আপনি টাকাটা যে প্রক্রিয়ায় দেওয়ার কথা সেভাবে দিলে আপনার নামে সাবকবলা রেজিস্ট্রি হবে জমিটা, এবং পরবর্তীতে আপনি এখানে বিল্ডিং যখন হবে তখন টাকা দিয়ে, অল্প অল্প টাকা দিয়ে বিল্ডিং এর কার্যক্রম শুরু হবে।
আচ্ছা ভাইয়া যেটা বলেছিল কিস্তি সুবিধাটা, আমরা সেই জমির ইয়েটা কিছুটা সুযোগ দিই।
হ্যাঁ হ্যাঁ জি।
মনে করেন আপনার কাছে এই মুহূর্তে টাকা নেই, কিন্তু আপনি একটা সময় চেলেন, 2-1 মাস আমরা সময় দিব রেজিস্ট্রির জন্য, কারণ আমরা কিন্তু নভেম্বরে কাজে হাত দিব, তো এর আগে আমাদের রেজিস্ট্রিটা ডান করতে হবে কম 100%।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে হয়তো কিছু সময় আপনি পাবেন। আর উন্নয়ন ফি যেটা, সেটাতে আপনি কিস্তি সুবিধা পাবেন।
হুম হুম হুম
উন্নয়ন ফির কিস্তি সুবিধাটা হচ্ছে আমরা হ্যাঁ কনস্ট্রাকশন খরচটা 2000 থেকে 2200 টাকা পর্যন্ত আমরা এটা উন্নয়ন ফিটা ধরি, কনস্ট্রাকশন খরচটা।
কনস্ট্রাকশন খরচটা আর কি। হুম হুম
সেক্ষেত্রে দেখা যাবে আপনি আমাদের যখন ইয়ে হবে, বেসমেন্ট হবে, তখন হয়তো একটা অ্যামাউন্ট লাগবে বড়, সেটার পর থেকে আপনি 30-40 হাজার টাকার মতো কিস্তি আসবে, আপনি দিয়ে যাবেন 3.5 বছর।
হুম হুম হুম
সেটা দেওয়ার পর যদি কিছু বাকি থাকে লাস্ট মুহূর্তে, সেটা আপনি একসাথে দিয়ে দিবেন।
ইয়েস।
আর যদি মনে করেন যে না আমি 5 বছরের কিস্তি চাই ভাইয়া, সেটারও ব্যবস্থা আছে, তাহলে আপনাকে অফিসে আসতে হবে।
হুম হুম
আমাদের চেয়ারম্যান আছে মনির ভাই, তার সাথে যদি আপনি এটা নিয়ে ইন্ট্রোডিউস করেন, যে উনি খোলাখুলি আলাপ করেন যে আপনার পরিস্থিতি কি, আপনি কিভাবে এটা দিবেন, তাহলে উনি আপনাকে সহজ সুন্দর একটা ব্যবস্থা করে দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম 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 দিবেন। হুম হুম
আপনি 5 বছরের সময় নিতে পারবেন, তবে অবশ্যই তার সাথে আলাপ করতে হবে।
ইয়েস। হুম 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 সেটাই,
আর বাইরে যে সমস্ত ভাইয়ারা আছেন বা যারা আছেন, প্রবাসে যারা আছেন, তারা যেটা করবেন, তারা ওয়াইফ বা ভাই, মা, বোন এরকম যারা থাকে তাদেরকে পাঠিয়ে দিবেন প্রজেক্টে, তারা প্রজেক্ট ভিজিট করে যাবে এবং অফিসে এসে কথা বলে দিবে আপনার সাথে।
প্রবাসে যারা আছেন।
এভাবে করলে বেটার হয়। আর যদি মনে করেন যে না আপনি ফোনের মাধ্যমে নেবেন, তাহলে অবশ্যই আমাকে কল দিলে বা মনির ভাইকে কল দিলে আপনাকে বলে দিবে কিভাবে আমাদের প্রসিডিউরটা আছে, সেভাবে আপনি কাজটা করে নিতে পারবেন।
এক্স্যাক্টলি। ওকে ওকে, খুবই সুন্দর। তো ফারজানা আপু, আমি মোটামুটি আপনার কাছ থেকে অনেকগুলো তথ্য জানলাম। আমরা ভিডিওটা শেষ করে দিব, তার আগে দুইটা কথা আসলে বলতেই চাই। যারা এই জায়গাটাতে একবার আসবেন তাদের পছন্দ হতে বাধ্য। এর আগেও আমরা ভিডিও দিয়েছি এবং অনেকগুলো শেয়ার সেল হয়ে গেছে, অল্প কিছু বাকি আছে।
কোনো সন্দেহ নাই। হ্যাঁ হ্যাঁ,
একটু বলবেন আমাকে যে আপনাদের প্ল্যান কি পরবর্তীতে, এই যে রাজউকের পারমিশন নিয়ে আপনার কাজ শুরু করবেন কবে থেকে?
আমরা আসলে কাজটা শুরু এখনই করে দিতাম, যেহেতু আমার সয়েল টেস্ট হয়ে গেছে, ভিডিওটা আমরা দিয়েছিও যে সয়েল টেস্ট হয়ে গেছে, এবং আমাদের আনুষঙ্গিক যে কাজগুলো, আপনার মিটার আনা, তারপর হচ্ছে পানির ট্যাঙ্কি টেনে আনা, পানির মিটার টেনে আনা, এই কাজগুলো আমরা করে যাব এখন।
হ্যাঁ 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 হুম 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 হুম
হ্যাঁ, আমরা এর জন্য আমরা ওয়েট করব না, কারোর জন্য আমাদের প্রজেক্টের জন্য আমরা সেটা করে যাব।
হুম হুম
নভেম্বর মাসে বৃষ্টির সিজন এখন সবাই জানেন, কারণ আমি কাজে হাত দিলে এটা ধুয়ে যাবে, পানিতে ডুবে যাবে, এটা কাজ করতে অসুবিধা হবে। আর সবাই কিন্তু দেখেন আশেপাশে সবাই কিন্তু যে টুকটুক করে কাজ করছে, কেউ কিন্তু রানিং করছে না, কারণ বর্ষা সিজন, যখন তখন বৃষ্টি চলে আসে, তুফান চলে আসে।
হুম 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 হুম
তো বর্ষা সিজনটা গেলে আমাদের ইচ্ছা হচ্ছে নভেম্বর থেকে আমরা কাজে প্রপারলি আমরা বেসমেন্টের কাজে হাত দিব ইনশাল্লাহ। আর এর আগে আমরা কাগজপত্র সবকিছু সাবমিট করে আমরা ডান করবো সেলটা।
আচ্ছা, ওকে ওকে ওকে। তো অনেক সুন্দর আপু, অনেক অনেক ভালো লাগলো। যারা আসবেন আমি বলবো আপুর সাথে আপনারা কথা বলবেন। আর আপু কিন্তু এখানে তার নিজে যেমন শেয়ার আছে, তেমনি আবার উনি এই প্রজেক্টের একজন পার্টনার, অ্যাডমিন হিসেবে আছেন।
অ্যাডমিন হিসেবে আছি।
সো এই প্রজেক্টে কিন্তু মনির ভাইয়ের সাথে উনি আছেন। সো আপনারা তার সাথে কথা বলবেন, অফিসে আসবেন, কথা বলবেন, যোগাযোগ করবেন। এবং ইভেন আপুর যারা পরিচিত আছেন, যারা এই ভিডিওর মাধ্যমে হয়তো তাকে দেখছেন অথবা তার বন্ধু বান্ধব আছেন, আমি বলবো আপনারাও আসলে এখানে চলে আসেন। ঠিক আছে, তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।